সবাইকে আরও একটি ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আমি স্বপন কুমার মন্ডল, সহকারী শিক্ষক computer, বানিয়াগাঁতী Sitanath academy school and college, Belkuchi, Sirajganj. আমি 2015 সাল থেকে অত্র প্রতিষ্ঠানে সহকারী শিক্ষক কম্পিউটার হিসেবে কর্মরত আছি এবং অদ্যাবধি আমার উপর অর্পিত দায়িত্ব অত্যন্ত নিষ্ঠার সাথে পালন করে যাচ্ছি। ক্লাসে শিক্ষার্থীদের মনোযোগ আকর্ষণের জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করে থাকি। আমি চেষ্টা করি উপকরণ নিয়ে শ্রেণীতে প্রবেশ করতে। শিক্ষার্থীরা কোনো একটা উপকরণ দেখলে তার দিকে কিন্তু অন্যরকম একটা দৃষ্টি থাকে এবং পাঠে খুব সহজেই মনোনিবেশ করে। তো আমি যেহেতু কম্পিউটার শিক্ষক, সুতরাং আমি চেষ্টা করি শিক্ষার্থীদের কম্পিউটারের মূল বিষয়টি অত্যন্ত সহজে বুঝিয়ে দিতে। অন্যান্য দিনের মতো আজকেও আমি অষ্টম শ্রেণীর ক্লাসে কম্পিউটারের বিভিন্ন উপকরণ অর্থাৎ হার্ডওয়্যার সঙ্গে এনেছি। আমার প্রতিষ্ঠানে ল্যাব আছে, পাশাপাশি নিজ উদ্যোগে ক্রয়কৃত কম্পিউটারও রয়েছে। যখনই প্রতিষ্ঠানের বিভিন্ন যন্ত্রাংশগুলো মেরামতের প্রয়োজন হয়, আমি সেগুলো প্রতিষ্ঠান প্রধানদের অনুমতিক্রমে সেগুলো মেরামত করে নিয়ে আসি। কিন্তু মেরামতের সময় যে জিনিসগুলো আমরা ফেলে দিতে চাই বা নষ্ট মনে হয়, সেগুলো কিন্তু আমি ফেলে দিই না, বরং সেগুলো আমি সংরক্ষণ করি, যাতে করে শিক্ষার্থীদেরকে কম্পিউটারের বিভিন্ন যন্ত্রাংশ যেমন মাদারবোর্ড, পাওয়ার সাপ্লাই, প্রসেসর, এছাড়া অন্যান্য যে হার্ডওয়্যারগুলো আছে সেগুলো শিক্ষার্থীদের সামনে প্রদর্শন করি। এতে করে শিক্ষার্থীরা সেগুলো বাস্তবে দেখতে পেয়ে অত্যন্ত আনন্দিত হয়। তো আজকে আমি ক্লাসে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের সামনে কম্পিউটারের বিভিন্ন যন্ত্রাংশ তাদের সামনে উপস্থাপন করেছি। তো শিক্ষার্থীরা অত্যন্ত মনোযোগের সাথে সেগুলো পর্যবেক্ষণ করছে। ক্লাসের ফাঁকে ফাঁকে আমি কম্পিউটারের কোন যন্ত্র দিয়ে কী ধরনের কাজ হয় সেগুলো শিক্ষার্থীদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। শিক্ষার্থীরাও অত্যন্ত মনোযোগের সাথে আমার কথাগুলো শুনছে এবং কম্পিউটার কিভাবে কাজ করে, কোন যন্ত্র দিয়ে কোন কাজটি হয় সে সম্পর্কে সম্যক ধারণা পাচ্ছে। আমি চেষ্টা করছি আমার সাধ্যমতো শিক্ষার্থীদের কম্পিউটারের বিষয়গুলো বুঝিয়ে দেওয়ার। তো আমি মাঝে মাঝে উপকরণগুলো শিক্ষার্থীদের মাঝে দেই এবং তাদেরকে বলি এগুলো ভালো করে তারা দেখতে, আসলে এগুলো কেমন এবং কিভাবে কাজ করে তারা যদি একটু হাতে নিয়ে বিষয়গুলো দেখে বা পর্যবেক্ষণ করে তাহলে তাদের মধ্যে যে কৌতূহল থাকে সেটা অনেকাংশে মিটে যায়। আমি চেষ্টা করি শ্রেণীতে যারা দুর্বল সবল আছে তাদেরকে অবশ্যই আমি মিশিয়ে বসানোর চেষ্টা করি, যাতে করে একজন দুর্বল শিক্ষার্থী একজন সবল শিক্ষার্থীর পাশে বসেও পাঠটা সুন্দরভাবে বুঝতে পারে। তো আমি মাঝে মাঝে পর্যবেক্ষণ করি শিক্ষার্থীরা প্রদত্ত উপকরণগুলো ঠিকঠাক মতো দেখছে কিনা বা তাদের মধ্যে নতুন কোনো প্রশ্ন বা কৌতূহলের জন্ম নিয়েছে কিনা। আমি ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের সাধারণত তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি বিষয়ে ক্লাস নিয়ে থাকি। সো আমি আমার অবস্থান থেকে আমি সর্বাত্মক চেষ্টা করি শিক্ষার্থীরা যাতে কম্পিউটারের বিষয়গুলো অত্যন্ত সহজে আয়ত্ত করতে পারে। তো এখানে শিক্ষার্থীরা দেখেন অত্যন্ত মনোযোগের সাথে কম্পিউটারের যন্ত্রাংশগুলো তারা ব্যবহার করছে এবং কোন যন্ত্রটি কেমন হাতের স্পর্শে কিন্তু তারা সেটি অনুভবের চেষ্টা করছে। আমিও তাদেরকে দেখিয়ে দিচ্ছি কম্পিউটারের পাওয়ার সাপ্লাই কি, এটি কিভাবে কাজ করে, এটি কোথায় লাগানো থাকে, ডিটেইলস তাদেরকে আমি বলছি। এই যে শিক্ষার্থীরা একটা একটা করে দেখে সেগুলো আবার আমার কাছে জমা দিচ্ছে। তো আমি সেগুলো কিভাবে মাদারবোর্ডের সাথে যুক্ত করতে হয় সে বিষয়টিও তাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো শিক্ষার্থীরা অনেক আগ্রহ প্রকাশ করেছে। তারা বলেছে যে তাদেরকেও এগুলো সুন্দরভাবে খুলে দিলে তারা নিজেদের মতো করে সুন্দরভাবে পুরো কম্পিউটারটা সেট আপ করতে পারবে। তাদের এমন আগ্রহের কথা শুনে আমি সত্যি আনন্দিত এবং অভিভূত। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমার প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা যথেষ্ট আন্তরিক আছে এবং তারা ইচ্ছে করলে আরও বড় কিছু করতে পারবে। তো লক্ষ্য করেন, আমি যখন ক্লাস নিচ্ছিলাম ঠিক পাশের কক্ষ থেকে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা এসে দরজায় কিন্তু ভিড় করেছে এবং তারাও একটু অবাক হয়েছে যে স্যারের হাতে এই যন্ত্রাংশগুলো কি এবং এগুলো দিয়ে আসলে কি কি কাজ হয়, এগুলো কিভাবে কাজ করে, কি আমি প্রদর্শন করছি, তাদের মধ্যে কিন্তু এক কৌতূহল রয়েছে, যার কারণে তারা ক্লাস শেষেও কিন্তু আর একটা ক্লাসের সামনে এসে তারা দাঁড়িয়ে পর্যবেক্ষণ করছে এবং আমার যে উপকরণগুলো সেগুলো কিন্তু তারা দেখার চেষ্টা করছে। আমি তাদের কথা দিয়েছি পরবর্তী ক্লাসে আমি তাদের শ্রেণীতে এই উপকরণ যেমন মাদারবোর্ড, প্রসেসর, র্যাম, কম্পিউটারের কিবোর্ড, মাউস, পাওয়ার সাপ্লাই, বিভিন্ন ধরনের সার্কিট, এগুলো তাদের সামনে উপস্থাপন করব। তারাও আশা করছি এগুলো নাড়াচাড়া করে দেখলে বা স্পর্শ করে দেখলে তাদের অনেক ভালো লাগবে এবং তাদের মধ্যে কম্পিউটার বিষয়ে আরও জানার আগ্রহ বাড়বে। তো পরিশেষে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য।